আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আসছি অ্যান্ড্রয়েড টিপস নিয়ে আপনাদের পাশে। আজ আমি আপনাদেরকে ফেসবুক সম্বন্ধে কিছু জিনিস শেয়ার করব। আমরা সবাই ফেসবুক ইউজ করি কম বেশ। যখন আমরা মোবাইলে ফেসবুকটা ইউজ করি তখন বিষয়টা আমাদের পার্সোনালি থাকে, কিন্তু যখন আমরা পিসি, কম্পিউটার বা ল্যাপটপে ফেসবুক ইউজ করি তখন আমাদের পাশে আমাদের ফ্যামিলির মেম্বাররা, কাজিনেরা অ্যান্ড then বন্ধুবান্ধব থাকতেই পারে। যখন ফেসবুকটা শো করবে, আমরা আমাদের ভালো পিকগুলোর পাশাপাশি যখন খারাপ একটা পিক এসে পড়ে তখন আমাদের কাছেও লজ্জা লাগে, যারা পাশে আছে তাদের কাছেও লজ্জা লাগে, ইতস্তত বোধ মনে হয়। তারা সরাসরি কিছু না বললেও মনে মনে ভাববে অ্যান্ড খারাপ একটা কমেন্ট করে বসবে। সো আমরা ইচ্ছা করলে এই আইডিগুলো ব্লক করতে পারি এবং সারা জীবনের জন্য বাদ করে দিতে পারি রিপোর্টের মাধ্যমে। তেমনি একটা অপশন আছে ফেসবুক রিপোর্ট। দেখেন, আপনার যে আইডিটা ফেক মনে হবে ওই আইডিটাকে আপনি রিপোর্ট করে বন্ধ করে দিতে পারেন। এমন একটা আইডি আপনি সিলেক্ট করবেন আগে। দেখেন, আমি একটা আইডি সিলেক্ট করতেছি। দেখেন, এই আইডিটা আমার অনেক দিন আগের থেকেই চিনা। এই আইডিটা থেকে আমাকে সেট করে, অথচ রিয়েল কোনো পিক, রিয়েল কোনো কিছুই পাই না। আমার কাছে এই আইডিটা ফেক মনে হচ্ছে, তাই আমি এই আইডিটার বিরুদ্ধে রিপোর্ট করব। রিপোর্ট করতে হলে আপনাকে তিনটা ডট আছে, ওখানে ক্লিক করবেন, বা কোনো সাইডে মোর অপশন থাকে ওখানে ক্লিক করবেন। এরপর আপনি রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে একটা পেজ আসবে, ওখানে তিনটা অপশন থাকবে। আপনি রিপোর্ট this profile মেডেলের ওখানে ক্লিক করবেন। এরপর আপনাকে নতুন একটা পেজ দিবে। নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3-তে আপনি ক্লিক করবেন। নাম্বার 3-তে ক্লিক করার পরে আপনার এখানে অনেকগুলা তিনটা অপশন দিবে। আপনার সেক্সুয়ালি বা কোনো খারাপ পিক থাকলে মেডেলেরটা ক্লিক করবেন, আদার্স অন্য কোনো সম্বন্ধে রিপোর্ট করতে চাইলে আদার্সে ক্লিক করবেন। আমি এখানে প্রথমটাতেই ক্লিক করতেছি।
এরপরে আপনাকে সাবমিট করতে হবে। এখানে অনেকগুলো অপশন আছে আপনাকে submit to Facebook for review. আপনি একটা সাবমিট করে পাঠিয়ে দেন ফেসবুক কোম্পানির কাছে, ওরা রিভিউ করে দেখবে আসলে কি বিষয়টা সত্য, আসলে কি এটা ফেক আইডি, এটাতে কোনো খারাপ পিক বা কোনো খারাপ স্ট্যাটাস দেওয়া হয়। ওগুলো ফেসবুক কোম্পানি রিভিউ করে দেখার পরেই আইডিটাকে রিপোর্ট করে বন্ধ করে দেবে। দেখেন আমি সাবমিট করতেছি প্রথম অবস্থায়। সাবমিট করার পরে সাবমিট হচ্ছে, সাবমিট হয়ে গেছে। এরপরে আমি তাকে ব্লক করে দেব, ব্লক নুসরাত, তাকে ব্লক করে দিলাম। এরপর আমি তাকে আনফলো করে দিলাম, আনফলো নুসরাত। এরপর আমি তাকে শিওর আনফলো করে দিলাম, আমি তাকে আনফ্রেন্ড করে দিলাম। আনফ্রেন্ড করে দেওয়ার পরে message Nusrat to resolve this, এখানে ক্লিক করলাম। লাস্ট অপশনটাতে ক্লিক করার পরে এরকম একটা পেজ আসবে, Nusrat memo, I Nusrat, the things you are sharing are impropriety and should not be on Facebook, please take them down. আমি এখানে সেন্ড করে দিলাম। জাস্ট আমার কাজ হয়ে গেছে এতটুকুই। ফেসবুক কোম্পানির কাছে একটা রিপোর্ট চলে গেছে নুসরাত মেমো নামে, ওরা রিভিউ করে দেখবে। যদি আমার কথা সত্য হয়, এই আইডিটা যদি ঠিকই ফেক আইডি হয়, ওরা এই আইডিটা সারা জীবনের জন্য অফ করে দেবে। আর ইমিডিয়েটলি যদি আপনি কোনো আইডি এভাবে অফ করতে চান, তাহলে আপনাকে আরেকটু কাজ করতে হবে। আপনার 8-10 জন ফ্রেন্ড মিলে ওই আইডিটা একই আইডিতে রিপোর্ট করবেন সেমভাবে। দেখবেন ফেসবুক কোম্পানি ইমিডিয়েটলি 1-2 ঘন্টার মধ্যে বা একদিনের মধ্যে ওই আইডিটা সারা জীবনের জন্য বন্ধ করে দেবে। প্লিজ দয়া করে কেউ কোনো ভালো আইডি, কোনো রিয়েল আইডিতে রিপোর্ট করবেন না। আর ইসলাম বিরোধিতা অনেকগুলা পেজ থাকে, অনেকগুলা আইডি থাকে, ওই আইডিতে রিপোর্ট করতে পারেন। ফেসবুক কোম্পানি সাথে সাথে ওই আইডিগুলোও বন্ধ করে দেবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। নেক্সট কিছু টিপস নিয়ে আসবো আমি, ওগুলা ফলো করার জন্য আমার ভিডিওটাতে লাইক দিবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।